ভোলা জেলার নবাগত পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হকের সাথে ভোলায় প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 11 সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা 7টায় জেলা পুলিশ সুপার কার্যালয় হলরুমে উক্ত সভা অনুষ্ঠিত হয়।
আর আপনাদের এই এলাকায় যেটা একটা সমস্যা, সেটা হচ্ছে জমির ধান কাটা আর জমির দখল। এটা সমস্যা, এটা এইখানকার নেচার। তো এটাও যতটুকু নিয়ন্ত্রণ করা যায় আমরা চেষ্টা করব। চাঁদাবাজি চলবে না। আমি প্রথম দিনই চেয়েছি যেন যারা সমাজের দর্পণ বলা হয়, সমাজের যে প্রকৃত চিত্রটাকে মানুষের কাছে নিয়ে আসে সেই সাংবাদিক ভাইয়েরা, তাদের সঙ্গে মতবিনিময় করে শুরুটা করি। এই জন্য আমি সৌভাগ্যবান, প্রথম কার্য দিবসে আপনাদেরকে পেয়েছি। আপনারা যে চমৎকার চমৎকার কথা বললেন এবং ভোলার যে পিকচারটা আমাকে এখন দিলেন, আমার মোটামুটি একটা ধারণা হয়েছে। আজকে শুরু, আপনাদের পরামর্শ নিয়ে সামনের দিনগুলোতে আমরা এই সমস্যাগুলোকে দূর করব। আমরা সবাই মিলে এই মাদক নির্মূল করতে সক্ষম হব। পাশাপাশি আমাদের যারা অভিভাবকবৃন্দ আছেন তাদেরকেও একটু সচেতন হতে হবে। এটার জন্য একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে, যেন আমাদের সন্তান যারা আছে প্রত্যেকেরই, যা ছেলে মেয়ে, বিশেষ করে তরুণ প্রজন্ম, তারা যেন মাদকের প্রতি আকৃষ্ট না হয়। দুই দিক দিয়ে যদি আমরা কাজ করি, তাহলে আমার বিশ্বাস মাদক নির্মূল হবে। আর পুলিশের কোনো সদস্য যদি মাদকের সঙ্গে জড়িত থাকে, যে তারা মাদক হচ্ছে, ওখানে মাদক ব্যবসা হচ্ছে কিন্তু পুলিশ নিষ্ক্রিয়, এরকম যদি কোনো ঘটনা আপনাদের নজরে আসে, তাহলে অবশ্যই আমার নলেজে আনবেন। এবং আমি এইটুকু আপনাদেরকে আজকে অঙ্গীকার করছি, অন এয়ার আপনাদের কাছে রেকর্ড থাকবে। যদি ব্যবস্থা না নেই তাহলে আমাকে এই ফুটেজ সহ বলবেন আপনি আপনার কথা রাখেননি। আর একটা হচ্ছে যে চাঁদাবাজি, চাঁদাবাজি চলবে না। হয় কি ওখানে উইন উইন হয়, এটা আপনারা সবাই জানেন, আমার থেকে আরো অনেক ভালো বোঝেন আপনারা যেহেতু তৃণমূলে কাজ করেন। একজনে ওখান থেকে আয় করে আর এটার সুবিধা নেয় আরো অনেকেই।
তো এটা যখনই কেউ একটু বঞ্চিত হয় তখন তার খারাপ লাগে, আর যদি সে বঞ্চিত না হয় তাহলে সে আর এটা নিয়ে কথা বলে না। ঘটনাটা এরকম থাকে। তো আমরা যদি প্রকৃতপক্ষে দেশের ভালো চাই, সমাজের ভালো চাই, তাহলে এগুলো নির্মূল করা সম্ভব। কোনো আমাদের এই ভোলা যেহেতু বিচ্ছিন্ন একটা দ্বীপ, একটা দ্বীপ জেলা, সড়ক যোগাযোগ নাই, তো এখানে তো অন্য জেলার লোক আসলেও খুব সহজে এসে এসে ফ্লি করতে পারছে না, চলে যেতে পারে না। তো এর ভেতরেই লোকজন করছে, যারাই করে, আমাদের পরিচিত জনরাই করে, কোনো না কোনো ভাবে আমরা চিনি। একটু সাহস করতে হবে আমাদেরকে, যেহেতু আমরা সবাই চাই, আপনারা তো জানি অগ্রণী ভূমিকা পালন করেন, আর সবাই চাই আমাদের সমাজটা অপরাধ মুক্ত হোক, একটা অপরাধী মুক্ত চমৎকার নিরাপদ একটা সমাজ হোক, এই দেশটা সুন্দর হোক, এটা যেহেতু আমরা চাই, তরুণ সমাজ মাদক মুক্ত হোক, এই দেশ চাঁদাবাজি মুক্ত হোক, এটা যেহেতু চাই, আমাদের চাওয়াটা যদি আন্তরিক হয় তাহলে এটা বাস্তবায়ন করা খুব কঠিন কিছু না। আমরা সাধারণ জনগণের মধ্যে আপনারা হচ্ছেন সচেতন জনগণ এবং ভাইব্রেন্ট, আমাদের সাথে যাদের প্রতিনিয়ত ইন্টারাকশন হয়। তো এই সুযোগ, এই কাজটুকু আপনারা আপনাদের দায়িত্বের মেনে নিয়ে বা সমাজের স্বার্থে আমাদেরকে দিবেন। আমরা যদি তখন কাজ না করি তখন বলবেন যে না, আপনারা তো কাজ করলেন না। সেন্ট্রালি যেটা করছে যে এক জায়গার পুলিশকে অন্য জায়গায় বদলি করে দিচ্ছে, যে একটু চেঞ্জ আনার জন্য, তারা নতুন পরিবেশে যাবে, যেন আগের যে একটা লোকজনের সঙ্গে তাদের উঠা বসা ছিল, সেই সবাই চিনত। ধরেন এখানে যারা ছিল বা ঢাকায় যারা ছিল মেট্রোপলিটনে বা বরিশালে যারা ছিল, তারা ওইখানে যারা আগে প্রভাবশালী ছিল তাদের সঙ্গে কোনো না কোনোভাবে সখ্যতা ছিল। তো এই লোকগুলো, এই পুলিশ সদস্যরাও তো একটু শ্যাকি ফিল করছে, যারা বঞ্চিত ছিল, যারা বৈষম্যের শিকার ছিল, তারা দেখেছে। তো এই জন্য একটা সেন্ট্রালি সিদ্ধান্ত হয়েছে যে আস্তে আস্তে সবাইকে চেঞ্জ করে দিচ্ছে। আপনারা হয়তো খেয়াল করেছেন যে সব জায়গায়, শুধু পুলিশ না, অন্য ডিপার্টমেন্টগুলোতেও কমান্ড লেভেলে একটা চেঞ্জ আসছে। একটু সময় লাগবে, এটা তো 18 বছরের একটা দীর্ঘ পরিবর্তন, এটা এক মাসে দেড় মাসে সম্ভব না। ধীরে।